কবি শুভ দাশগুপ্তের লেখা বিদ্যাসাগর কবিতা। হে তেজদীপ্ত বঙ্গসন্তান, আমাদের স্বভাব অনুসারে আমরা তোমায় পুজো করেছি, আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমায় ভগবান বানাতে চেয়েছি, হয়তো পেরেওছি। কান্নার সমুদ্র আজও উত্তাল, অজ্ঞানতার অন্ধকার আজও ভয়ঙ্কর, কর্মবিমুখ গড্ডালিকা আজও স্রোতস্বিনী। আমরা এই ধোঁয়াশা ঘেরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা ভুলে তোমায় পুজো করি, তোমার নামে পথ, লাইব্রেরি বা সংগঠন গড়ি, উৎসব করি, আলোর বাহারে সাজাই মেলা। অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনই। মাইলস্টোনে সংখ্যা পরিচয় তোমার অসামান্য মেধাকে স্মরণ করায়। মায়ের ডাকে সাড়া দিতে তোমার ভয়হীন নদী পার হওয়া তোমার অন্তরের মাতৃভক্তিকে তুলে ধরে। তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণ পরিচয়ে ধনী করেছ। তুমি আমাদের বিভ্রান্ত কবিকে শপথে এনেছো, তার হাত থেকে আদায় করেছো মেঘনাদ বধ। তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছো নিজের চোখের পাতায়। তুমি বাল বিধবার যন্ত্রণাকে পাথর করেছো নিজের বুকে। তুমি লুণ্ঠনকারী ইংরেজদের মুখের উপর তুলে দিয়েছো স্পর্ধার চটি জুতো, আসমুদ্র হিমাচল ভারতবাসীর ক্রোধে। আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগে ভালোবেসেছি। অক্ষর জ্ঞান সমাপ্ত করেই আমরা চিনতে শুরু করেছি সেই সব মহামন্ত্র, যাতে করে আখের গোছানো যায়। আমরা তোমাকে কোনো এককালে নির্বাসিত করেছি কর্মাটারে। আমরা তোমার হৃদয় জোড়া ভালোবাসা আর চোখ ভরা জলের মূল্য দিইনি। আজও বিধবার বিবাহ সহজ হয়নি, আজও অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল। সত্যিকারের বর্ণ পরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবনযাপনে, সেই বর্ণ পরিচয়ে আমরা পরিচিত হইনি, হতে চাইনি। তুমি আমাদের ক্ষমা করো, তুমি আমাদের ক্ষমা করো, তুমি আমাদের ক্ষমা করো।